لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله، محمد رسول الله صلى الله عليه وسلم.
আজকে আমরা বাইতুর রউফ মসজিদের পরিচিতি তুলে ধরব। ঢাকা শহরের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অদূরে দক্ষিণখান থানার ফায়দাবাদ এলাকায় এই মসজিদ অবস্থিত। আমরা আমাদের অনুষ্ঠানে এ পর্যন্ত যে কটি মসজিদের পরিচিতি তুলে ধরেছি, নিরানব্বই শতাংশই গম্বুজ বিশিষ্ট, মিনার বিশিষ্ট কোনো না কোনো মসজিদ। আজকে আমরা যে মসজিদের পরিচিতি তুলে ধরতে যাচ্ছি, এই মসজিদের স্থাপত্য বৈশিষ্ট্য হলো এই মসজিদে কোনো গম্বুজ নেই, কোনো মিনার নেই। স্থাপত্য নৈপুণ্যের কারণে এই মসজিদের স্থাপত্য আগা খান স্থাপত্য পুরস্কারের চূড়ান্ত মনোনয়ন লাভ করেছেন। এই মসজিদের শুধু স্থাপত্যগুলোকে দেখলে মনে হয় যেন শুধু ইট দিয়ে তৈরি। গাঁথুনিগুলো এত চমৎকার, এত সুন্দর, দূর থেকে অত্যন্ত আকর্ষণীয়ভাবে নজরে আসে। বিশেষ করে মসজিদের ভেতরে বাইরে থেকে বাতাস আসা যাওয়া এত সুন্দর ব্যবস্থা করা হয়েছে যে মসজিদের ভেতরে মনে হবে যেন নাতিশীতোষ্ণ ভাব, অর্থাৎ শীতকাল গরমকাল একই ধরনের আবহাওয়া ভেতরে মুসল্লিরা অনুভব করবেন। এই বাইতুর রউফ মসজিদ মূল সড়ক থেকে বেশ ভেতরে, তারপরও আমরা লক্ষ্য করেছি এই অনন্য স্থাপত্য সৌন্দর্য দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসছেন। আমরা এর স্থাপত্য নকশায় দেখতে পাচ্ছি এটি মসজিদের প্রবেশ পথ। আমরা হালকা তিন চারটা সিঁড়ি পেরে এখানে এসে দেখতে পাচ্ছি মসজিদের দেয়াল। প্রতিটি ইটের গাঁথুনি এমনভাবে করা হয়েছে একটি ইটের পাশে আরেকটি ইটের ফাঁক রয়েছে যাতে বাতাস আসা যাওয়া করতে পারে। আমরা দেখতে পাচ্ছি এই মসজিদ দেখার জন্যে কিছু ভদ্রলোক এসছেন এখানে। আপনার নাম?
জি, নাসিম।
আচ্ছা, আপনি কি করেন?
আমি ব্যবসা করি, গার্মেন্টস ব্যবসা করি।
আচ্ছা, আপনি কোত্থেকে এসছেন?
আমি আছি গুলশান থেকে।
গুলশান থেকে।
হ্যাঁ,
এই কি জন্য এসছেন এখানে?
শুনলাম যে এখানে একটা ঐতিহাসিক মসজিদ আছে, কিন্তু আসলে ঐতিহাসিক বলতে এটা এই আমাদের নতুন প্রজন্মের তৈরি করা মসজিদ, কিন্তু দেখলে মনে হয় যেন এটা মুঘল আমলের সেই নিদর্শন অনুকরণে মসজিদটি তৈরি করা হয়েছে, যা বাংলাদেশের ভিতরে অসাধারণ একটি মসজিদ। এই সৌন্দর্য দেখার জন্য এখানে আসলাম, আসলে খুব ভালো লাগলো।
আপনি কোত্থেকে এসছেন?
মোহাম্মদ আবু কালাম, আমি ঢাকা থেকে আসছি।
আচ্ছা, আপনিও কি মসজিদ দেখতে এসছেন?
জি, আমি মসজিদ দেখতে আসছি।
আচ্ছা, কেমন লাগলো আপনার এই মসজিদ?
খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে যে মসজিদটি খুব সুন্দর করে করছে, খুব ভালো লাগছে আমার কাছে।
আমি এখানে খুব ভালো লাগছে, প্রাকৃতিক আবহাওয়ার সাথে এটা মোটামুটি মিল আছে এবং অনেক পুরানো ইয়া হিসাবে গড়া এবং ভিতরের যে পরিবেশটা, এটা সূর্যের আলো রশ্মিটা ইয়ার মধ্যে পড়ে এবং খুব সুন্দর লাগে দেখতে।
কেমন লাগলো আপনার এই মসজিদ? আমরা এই দর্শকদের মধ্যে দেখতে পেলাম যারা এই মসজিদ দেখতে এসছেন, আসলে শুধু মসজিদ দেখতে এসছেন তা নয়, তারা হয়তো এখানে নামাজ আদায় করবেন, আল্লাহ পাকের ইবাদত করবেন। আমরা এখানে বিভিন্ন বয়সের মানুষ দেখতে পেলাম, ছোট থেকে বড় পর্যন্ত সবারই কিন্তু মুখে হাসি, সবাই কিন্তু এক বাক্যে বলেছেন মসজিদটি সবার পছন্দ হয়েছে। আসলে মহান আল্লাহ পাকের ঘর যত্নের সাথে যিনি নির্মাণ করেছেন, এই মসজিদের স্থাপত্য নকশা যিনি করেছেন তিনি হলেন মেরিনা তাবাসসুম। এই স্থাপত্য নকশা করার জন্য উনি আগা খান স্থাপত্য পুরস্কার এই মসজিদ পেয়েছে, অর্থাৎ উনার স্থাপত্য পুরস্কার পেয়েছে। এবং আমরা আশা করব যারা স্থাপত্য নকশা করেন, যারা ঘর বাড়ি দালান কোঠার দায়িত্বে, স্থাপত্যের দায়িত্বে আছেন, তাদের কাছে অনুরোধ করব মহান আল্লাহ পাকের ঘর বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে দূর দূরান্তে যেখানে সম্ভব হয় আর্থিকভাবে সামাজিকভাবে সুন্দর করে যেন মহান আল্লাহ পাকের ঘর নির্মাণ করা হয়, যাতে আমরা বুক ফুলিয়ে বলতে পারি এই বাংলাদেশে এই বাইতুর রউফ মসজিদ ইসলামী স্থাপত্যের একটি উল্লেখযোগ্য নিদর্শন। আমরা এখন কথা বলবো এই বাইতুর রউফ মসজিদের একজন নিয়মিত মুসল্লি, এই এলাকারই বাসিন্দার সাথে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম সরকার।
আচ্ছা, আপনি এই মসজিদে কদিন ধরে নামাজ আদায় করছেন?
আমি প্রায় আজকে পাঁচ বছর ধরে এই মসজিদের নামাজ আদায় করছি।
আচ্ছা, না, এই মসজিদটি নির্মিত হয়েছে কত বছর?
আমি দুই হাজার এগারো সালে এসে দেখছি শুধু ফ্লুরটা ছিল, পুরাটা দুই হাজার পনেরোতে শেষ হয়েছে। এরকম মসজিদ আর এই এলাকাতে নাই, বা বাংলাদেশে আমি যত এলাকায় মসজিদে নামাজ পড়তে গেছি এরকম মসজিদ দেখে নেই। এখানে যদি কারেন্টও না থাকে তাহলে এই মসজিদে কোনো গরম লাগে না। এটাই হলো এটার একটা বৈশিষ্ট্য।
ছাদের উপর আমরা কিছু ছিদ্র দেখতে পাচ্ছি, গোলাকার গোলাকার সারা ছাদে, এটি কেন?
জি জি এই গোলাকার গোলাকারগুলি দেওয়া হয়েছে যাতে চাঁদ সূর্যের আলোটা ভিতরে আসে এবং পরিষ্কার দেখা যায়, এই জন্য।
আচ্ছা, এই কারণে বৃষ্টির কোনো সমস্যা হবে না?
বৃষ্টি হইলেও দেখছি যে বৃষ্টি কোনো পড়ে না এখানে।
এই অপূর্ব সৌন্দর্য আমরা বাংলাদেশে ছাদের উপর অন্তত কোনো মসজিদে এ পর্যন্ত দেখিনি। আমরা এখন কথা বলবো এই মসজিদের শ্রদ্ধেয় ইমাম সাহেবের সাথে। আপনার নাম?
আমার নাম মাওলানা মোহাম্মদ দিন ইসলাম।
আপনি কতদিন ধরে এই মসজিদে ইমামতির দায়িত্ব পালন করছেন?
শুরু থেকে নিয়ে পর্যন্ত প্রায় দশ বছর রানিং চলছে ইমামতি এবং খতিবগিরি।
আপনি এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় ছাড়া অন্য কোনো কোরআন শিক্ষা বা কোনো কিছু কি করা হয়?
হ্যাঁ, পাশাপাশি আমাদের একটা ছোট্ট মাদ্রাসা আছে, এখানে আমরা সময় দিচ্ছি। ইনশাল্লাহ আমরা দোয়া করি যিনি মসজিদের স্থাপত্য, যিনি এটা মসজিদ নির্মাণ করেছেন মেরিনা তাবাসসুম, আল্লাহ তাআলা যেন ওনাকে দুনিয়াতেও সম্মান দান করে, মৃত্যুর পরে পরকালে যেন ওনার জন্য জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা ওনার জন্য জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে দেয়।
আমরা স্থানীয় জনগণের সাথে কথা বলে এবং মসজিদের সংশ্লিষ্টদের সাথে কথা বলে যা জানতে পেরেছি যে এই মেম্বরকে আরও আধুনিকায়ন করা হবে, এখানে আরও কারুকাজ করা হবে এবং চূড়ান্ত মেম্বরটি ওই পারে চলে যাবে, যেখানে ইমাম সাহেব হয়তো এই দেয়ালের ওই পারেই দাঁড়াবেন, ওখানে হয়তো খুতবার ব্যবস্থা করা হবে, যেহেতু জুমার নামাজ আদায় হয় এখানে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয়। এই সৌন্দর্যটুকু হওয়ার পর আমরা আশা করব এই মসজিদের সৌন্দর্য আরও বেড়ে যাবে। এই মসজিদের স্থাপত্য আগা খান স্থাপত্য পুরস্কারের জন্য চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন। আমরা এই মসজিদ সংশ্লিষ্টদের সাথে কথা বলে জানতে পেরেছি, মেরিনা তাবাসসুম বলেছেন এই পুরস্কার পাওয়ার পর উনি এই মসজিদে চমৎকার উঁচু একটি মিনার তৈরি করবেন। আপনার নাম?
মোহাম্মদ জহির।
আচ্ছা, আপনি এই মসজিদে কতদিন ধরে নামাজ আদায় করছেন?
এখানে স্টার্ট টু ফিনিশ আমি পর্যন্ত আছি।
আচ্ছা আচ্ছা, আপনি আমাকে একটু বলবেন যে আমরা এখানে এসে যা দেখতে পেলাম মসজিদের মূল নামাজ ঘর বা সামনে পাশে, আমরা তো জানি যে কালের বিবর্তনে মুসল্লির সংখ্যা বেড়ে যায়। এই মসজিদে এই যে ছাদের যে সৌন্দর্য ও অনন্য সৌন্দর্য স্থাপত্য নকশা আমরা দেখলাম, তার অর্থ কি মসজিদ থেকে আর দোতলা বা তিনতলা উপরের দিকে ওঠানোর কোনো ব্যবস্থা হবে না?
আপাতত নাই, কিন্তু হয়তো পরে হতে পারে। আর যদি অবস্থা থাকে, মুসল্লি যদি বাড়তেই থাকে, তাহলে ইনশাআল্লাহ তাআলা এটা হবে।
আমরা MOSJID PORICHITY তথ্য সংগ্রহ করতে গেলে একটি অনুরোধ প্রতিটি মসজিদের বেলায় করে থাকি, সেটি হলো যদি সেটি ঐতিহাসিক মসজিদ হয়, স্থাপত্য সৌন্দর্য সমৃদ্ধ মসজিদ হয়, এই মসজিদের স্থাপত্য যেন ভেঙে ফেলা না হয়, স্থাপত্য অক্ষুণ্ণ রেখে যেন মসজিদের সংবর্ধন করা হয়, কারণ মুসল্লির সংখ্যা ইনশাআল্লাহ বাড়তে থাকবে, দিন দিন বাড়তে থাকবে। এই বাইতুর রউফ মসজিদের বেলায়ও আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে, এই মসজিদ পরিচালনা কমিটির কাছে এবং এই মসজিদের স্থাপত্য নকশা যিনি করেছেন মেরিনা তাবাসসুমের কাছে, যেহেতু আমরা জানতে পেরেছি এখনও এই মসজিদটি মেরিনা তাবাসসুমের তত্ত্বাবধানে চলছে, আমরা একটাই অনুরোধ করব, এই মসজিদের যে সৌন্দর্যটুকু ছাদে করা হয়েছে এটি যেন অক্ষুণ্ণ থাকে। আসলে দোতলা তিনতলা করাটা আমাদের অন্তত অভিপ্রায় নয়। আমরা চাইব মুসল্লি সংকুলান হলে আশেপাশে কোনো জায়গায় আরও মসজিদের সংবর্ধন করে যেন ওখানে মুসল্লিদের নামাজের ব্যবস্থা করা হয়। এই একতলা বিশিষ্ট ছাদ, দেয়াল এবং ইটের গাঁথুনির যে চমৎকার স্থাপত্য মসজিদটি করা হয়েছে, মহান আল্লাহ পাক যেন যুগ যুগ ধরে এই মসজিদের এই স্থাপত্য সৌন্দর্য অক্ষুণ্ণ রাখার জন্য রহমত করেন মহান আল্লাহ পাকের কাছে এই আমাদের প্রত্যাশা। আমরা দেখতে পাচ্ছি এই যে আমার আশেপাশে এই যে সূর্যের আলোটা, বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, সূর্যের কিরণ অত্যন্ত তীব্র। এই গোলাকার ছিদ্রগুলো দিয়ে সূর্যের আলো কত চমৎকার করে এই মসজিদের ফ্লোরে এসে বসেছে। আমরা সাধারণত লক্ষ্য করি যে বাচ্চারা যখন খেলাধুলা করে তখন এ ধরনের কোনো কিছু দেখলে তারা খুব উৎসাহ অনুভব করে। আমরা কিন্তু এখন এই মুসল্লিরা বা আমরা যারা বড়রা আছি, আমাদেরও কিন্তু এই সূর্যের রশ্মি দেখে এত ভালো লাগছে, এত সুন্দর লাগছে যে এটি কিন্তু একমাত্র স্থাপত্য নকশারই কারুনৈপুণ্য। এই ধরনের মসজিদ বাংলাদেশে আরও যেন হয়, আরও স্থাপত্য সমৃদ্ধ মসজিদ যেন নির্মিত হয়। যারা মসজিদের দেখাশোনা করছেন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, যার যার অঞ্চলে, তারা যেন মহান আল্লাহ পাকের ঘরকে সুন্দর সুন্দর করে গড়ে তোলার পদক্ষেপ নেন, এই আমরা প্রত্যাশা করব। আপনারা যারা আপনাদের নিজ নিজ এলাকার স্থাপত্য সৌন্দর্য সমৃদ্ধ মসজিদের পরিচিতি তুলে ধরতে চান, তারা আপনারা ইমেইলের মাধ্যমে আমাদেরকে আপনাদের মসজিদের তথ্য সংগ্রহ করার অনুরোধ করতে পারেন, মসজিদের তথ্য জানাতে পারেন। বাইতুর রউফ জামে মসজিদের পরিচিতি আজকের মতো এখানেই শেষ করছি। আগামীতে দেখা হবে মহান আল্লাহ পাকের ঘর অন্য কোনো মসজিদের পরিচিতি নিয়ে।